আলোচনা করব ডায়াবেটিস নির্ণয় পদ্ধতি। ডায়াবেটিস কিভাবে নির্ণয় করব? আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, গত লেকচারে ডায়াবেটিস নির্ণয় কি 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 কারণে ডায়াবেটিস হয়ে থাকে। আজকে আলোচনা ডায়াবেটিস নির্ণয়ের জন্য আমরা যেটা উপসর্গের সাথে মিলিয়ে আমরা কিছু ইনভেস্টিগেশন করি, যেমন হচ্ছে RBS, random blood sugar. Random blood sugar ভরা পেটে যদি 11.1 মিলিমোল এর উপরে থাকে, 11.1 মিলিমোল যদি এর বেশি থাকে তাহলে হচ্ছে ডায়াবেটিস। এবং হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার FBS যদি 7 মিলিমোল এর বেশি থাকে তাহলে হচ্ছে ডায়াবেটিস। এবং আরও একটা হচ্ছে কনফার্ম ডায়াবেটিস হয়েছে কিনা, এটা আরেকটা টেস্ট আছে HbA1c, বিগত 3 মাসের গড় হিসাব ডায়াবেটিস কি আছে কিনা পূর্বের ইতিহাস থেকে HbA1c। HbA1c যদি 6.5-এর উপরে থাকে তাহলে ডায়াবেটিস। এই তিনটা টেস্ট করলেই মোটামুটি ডায়াবেটিস হয়েছে কিনা আপনি জানতে পারবেন। আল্লাহ।